এখানে দাঁড়িয়ে আমি গাছগুলোকে দেখছিলাম এত সময় থেকে। কয়েকটা পাতা মরে গেছে, কিন্তু আবার নতুন পাতাও দেখছি গজিয়েছে। তো বন্ধুরা, আমি কালকের মানে ভিডিওটা আমি বিকেলে আপলোড করেছি, কারণ কারেন্ট ছিল না সকাল থেকে। কারেন্ট যেহেতু নেই, আমার এডিট করাও ছিল না ভিডিওটা। কালকে রাতে খুব ঘুম এসেছিলো, ঘুমিয়ে পড়েছি, তো এডিট করাও হয়নি। বড়মশাই চলে এসছে। সব কাপড় চোপড় মেলা এই রুমটার। সবজি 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 ঢুকছে ঢুকছে দেবো, ঢুকছে দেবো। তখন ও চলে এসেছিল বলে আমার আর ব্লগের ইয়েটা দেওয়াই হয়নি, ইন্ট্রোডিউস দেওয়াই হয়নি। তো hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর তো এখন থেকে ব্লগ শুরু করছি। উল্টো পাল্টা হয়ে গেছে আজকে, কারেন্ট নেই জন্য তোমাদেরকে আমি বলেইছি, কারেন্ট ছিল না পুরো দিন, তার জন্য এডিটও করিনি। দেন এডিট তো নেট দিয়ে হয়ে যায়, কিন্তু ব্লগ আপলোড করা নেট দিয়ে হয় না, হয় না কি মানে পুরো দিনের আমার নেট শেষও হয়ে যাবে। আর আমার মোবাইলে 1 GB net, তাতে ব্লগ আপলোড দেওয়াটা অনেক প্রবলেম। আর যেহেতু আজকে 12 মিনিট উপরের ব্লগ ছিল, 12 মিনিট কত সেকেন্ডের ব্লগ ছিল, একটু লম্বা হয়ে গেছে। যদি 3 মিনিট 4 মিনিট হয় তাহলে সুবিধা। তো ডেলি লাইফস্টাইলের ব্লগ 3 মিনিট 4 মিনিট কি শেয়ার করবো। এখন মামা আর আমি যাচ্ছি ডিম আনতে, কারণ লাগবে না। আর মাছ এনেছে, মাছ কেটে রেখেছি। আর ও এখন বসে বসে পাবজি খেলছে, আমি এসে চা বানাবো। ভাবলাম যে আগে গিয়ে যাই, আর এখন ও বললাম আমি যাই, ও আর যেতে হবে না, ও একবার এসছে যেহেতু। গুটুনকে বলছি তুমি এখানে বসো, বেঁধে দিয়েছি, বসো, দেখো আমরা এই রাস্তায় যাবো, এই রাস্তায় আসবো। তো জলও এখন দিয়ে দিয়েছে, জলও আছে, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। যা লাগে হাঁটবি কিরকম, যা
মামা, আমার এই বাঙ্গালের ব্যথা লাগলে আমি কেমনে হাঁটু?
বলো,
ওইটা ব্যথা কথা।
যাও যাও, গেট খোলো। বাইরে গুটগুটা অন্ধকার, আর এদিকে আলোয় আলো। দাঁড়া মামা, এই যে আমাদের বাইক দাদা এখানে বসে আছেন। এখন আর বেরোতে ভালো লাগে না, আগে আগে খুব ভালো লাগতো, যখন বিয়ের আগে মেয়ে ছিলাম আর খুব বেরোতাম। এই 10 বছর থেকে শিলং এসে এই অভ্যাসটা কোথাও যেন ছুটে গেছে। এখন আর সন্ধ্যার পরে বেরোতে না, এটা কীরকম একটা ফিল করি জানি। একা তো মোটেই না, যখন মেয়ে হলে কিন্তু মানে কি বলবো, কোনো বন্ধু বান্ধবের দরকার হয় না। আমার মাকেও আমরা দেখতাম এরকমই, আর এখন এই জিনিসটা না আমি ফিল করছি। আমার মেয়ে যে মাম্মাম যখন হয়েছিল, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, যেহেতু আমি রোডে, মাম্মাম যখন হয়েছিল তখন আমি সবসময় আর কি ভাব, মানে মা আমাকে তখনই বলেছিল দেখবি কয়েকদিন পরে তোরও কোনো আর দরকার নেই, নেই। এখন একা একা কোথাও যেতেও ভালো লাগে না, যাই আর কি, কিন্তু ওকে ছাড়া যেতে ভালো লাগে না। মাম্মা আমাদেরকে লাগছে দেখো অন্ধকার, খেয়ে খেয়ে যায় না মা, রাস্তায় খায় না সন্ধ্যা টাইম। এই সাইডটা একটু অন্ধকারই, ওই দিকটা আবার একটু আলো আলো আছে। বাবা ওরে কি করছি, কোথায় যাচ্ছি?
মা দোকান।
চা আর আমাকে চিপকু চিপকু লাগছে না, মাথায় তেল, তার জন্য এরকম লাগছে। আর দুটো পেটিস আছে, কালকে কেকের সাথে ও পেটিসও নিয়ে এসেছিলো, যে পেটিসটা খাওয়া হয়নি, কেকটা খাওয়া হয়েছিল। আসলে সত্যি কথা আমি নিচে যে পেটিস আছে আমি দেখিনি, শুধু কেক নিয়ে খেয়ে নিয়েছি। আর আজকে এখন রান্না বান্না করবো, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ করব। আর বলেছিলাম না কচু আবার আসবে, ওই দেখুন আবার এসছে। এই যে ভিজা ভিজা যেগুলো, এগুলো আজকে এসছে। আর আগের দুটো ছিল ছোটো ছোটো, আজকে বড় দুটো, মানে এই কয়েকদিন এগুলো চলবে। আর মাছ তো দিয়ে ঝিঙে দিয়ে আলু তরকারি করবো। আর বললো যে অমিত বললো ইয়ে করো, তিতা করলা ভাজা করো, তিতা করলা তাড়াতাড়ি পচে যায়, আর তিতা করলা আমাদের ফেভারিট একটা। আর এখানে মানে দুপুরে করেছিলাম কচুর তরকারি করেছিলাম আর শুটকি মাছ দিয়ে, দেন ডাল, ওর এখানের মধ্যে আছে, আমি পরে শেয়ার করবো রান্নাবান্নার সাথে, সব সাথে শেয়ার করবো। আনারসের চাটনি করেছিলাম, আমি আপনাদের সাথে একদিন শেয়ার করবো। আমি যেহেতু আজকে সিম্পল করেছি আমি তার জন্য শেয়ার করিনি, আর যেহেতু দিনে আমি কিছু ভিডিও করিনি কোথায় শেয়ার করব। তো আমি একদিন যেদিন বাদাম মোদাম দিয়ে করবো, নারকেল কোড়া টোড়া দিয়ে, সেদিন আমি শেয়ার করবো আপনাদের সাথে। আজকে শেয়ার করি খুব নর্মালি সবাই করে। আর আমাদের ফেমাস চা পাতা, খুব ভালো চায়ের কালারটা হয়। এই কাপে আজকে চা নিলাম, মানে এই ওই স্টিলের কাপগুলি বড় বড় কাপে খেতে খেতে এগুলো কাপে খেতে সত্যি ভালো লাগে না কিন্তু, কারণ কাপগুলো সব গামলার ভিতরে। সর। আর এই যে চামড়া জুটলো হাফ আর হাফ এনার।
ও আইয়া শুনলা।
ঝিঙে আর আলু দিয়ে মাছ তরকারি করব। আর এই যে মাছ ভাজা, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে শেয়ার করে দিই, দুপুরে বানিয়েছিলাম মুসুর ডাল আর এই যে আনারসের চাটনি। একটু হয়েছিল, আমি একটু খেয়েছি, ভাবছি রাত্রে খাবো। করবো আর করবো তিতা করলা ভাজা, কারণ তিতা করলাগুলো নাহলে পচে যাবে। একটু এটা একটু ইয়ে করুক, আমি তিতা করলাগুলো কাটি।
রান্না আমার অলমোস্ট কমপ্লিট। এখন শুধু তিতা করলা ভাজাটা হলে হয়ে যাবে। মাছ তরকারিটা হয়ে গেছে, আর ডাল তো দেখিয়েছিলাম, আনারসের চাটনি, আর তিতা করলা ভাজাটা একটু হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। আর বাসন টাসন সব মেজে নিয়েছি, শুধু ভাত খাওয়ার সাথে অমিতের লাঞ্চ বক্সটা আর কি মাজবো। আসলে আমি ভুলে গেছি, বের করতে ভুলে গেছি, ব্যাগেই ছিল, বের করতে ভুলে গেছি। আর কি বলবো, মানে পদে পদে রাঁধতে রাঁধতে ক্লান্ত। তো তাও রান্না করতে একটা ইয়ে হয় না, কারণ আমি আমার কিচেন থেকে টিভি দেখা যায়, তো ওই টিভির দিকে তাকিয়ে তাকিয়ে ব্লগগুলো সব ওইরকমই করি, সারাদিনের ব্লগগুলো জমিয়ে রাখি আর টিভির দিকে দেখতে দেখতে করি। আর মানে দাঁড়াতে দাঁড়াতে পা ব্যথা হয়ে যায়, দাঁড়াতে দাঁড়াতে পা ব্যথা হয়ে গেছে কি। আর মামা আজকে দুপুরে শুয়েছে, তো তার জন্য একটু ঢিলামি দিলাম, আর ততক্ষণ আমার রান্না হয়ে যায়, ও খেয়েও নেই। দুপুরে ঘুমিয়েছে, অনেক টাইম ঘুমিয়েছে, 4টার দিকে 3:30টার দিকে, 4টা কি 3:30টার দিকে ঘুমিয়ে উঠেছে প্রায় 6:30 নাগাদ। সরো সরো, আমি যাই ভাজা ইয়ে করবো, সরো করবো মা, ভাজা খাইবে, দাঁড়া হয়ে যাবে এখন। তো ঘুটুন খেয়ে নিয়েছে, তবু মাউ মাউ ও খেয়ে নিয়েছে। এখন ভাজাটা হয়ে গেলে আমার কমপ্লিট। আসলে এক পদ দিয়ে খেয়ে নিলে হয়ে যায়, কিন্তু আমাদের ওগুলো হয় না একটু। তো খুন্তিটা কি গরম। বন্ধুরা, একটা হ্যাংলা রে, হ্যাংলা এটা সব আমার পায়ে ধরে বসা ছিল, মোবাইল অন করতে করতে উঠে বসলো। আমি হ্যাংলা, বল আমি হ্যাংলা। মাছ খাবো আর পেট খারাপ হবে আমার।